যেমন 5 আগস্টে আমি তো সকাল থেকে ছিলাম, প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে আয়োজিত হচ্ছিল, সবাই এটা পজিটিভ রিভিউ দিচ্ছিল। তো তারপরে যখন আমি বিকেলে যাই, যাওয়ার পরে হচ্ছে শুনতে পাই যে কিছু বাম সংগঠন আসছে, এসে হট্টগোল লাগানো শুরু করলো। তো অতঃপর বুঝতে পারলাম যে তারা ওই অংশটা নিয়ে শুরু করলো। তো এখন দেখেন যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ এখন জানে যে প্রকৃত ইতিহাস কোনটা। তো সেখান থেকে শিবির চেয়েছিল যে ওই ফ্যাসিজম হাসিনার আমলে এইসব যেসব আলেম ওলামারা হচ্ছে এরকম রাজনীতির শিকার হয়ে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে এরকম অন্যায়ভাবে ফাঁসির আদেশে ঝুলানো হয়েছে, সেটার ওরা বাস্তব চিত্রটা ফুটিয়ে তুলতে চেয়েছে। বাট বাম সংগঠন এখানে এসে সেই তাদের রাজনীতির আদর্শ বলতে গেলে যে রাজনীতি তারা করবে মানে হচ্ছে রাজাকার ট্যাগ দিবে, শিবির ট্যাগ দিবে, পাকিস্তানপন্থী ট্যাগ দিয়ে তারা তাদের এই রাজনীতিতে চালিয়ে যাবে। তো শিবির চাইলে সেখানে তারাও হচ্ছে কোনো মবের সৃষ্টি করতে পারতো বা তারা সংঘাতে জড়িয়ে যেতে পারতো, বা তারা সেটা না করে সুস্থ মাথায় ঠান্ডা মাথায় তারা পরবর্তীতে একটা বলতে গেলে যে টিট ফর ট্যাট যেটা বলে, তারা খুব সুন্দর মাধ্যমে সেগুলো প্রশাসনকে সাহায্য করেছে ওই ছবিগুলো উঠানোর জন্য, যেহেতু এটা নিয়ে কিছু দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছিল। তো অতঃপর তারা যে প্রমাণ সহ সবকিছু দিয়ে দিয়েছে যে আসলে বামরা গত সেদিন যা করতে চেয়েছিল সেগুলো সবগুলোই ভুয়ো ছিল। এবং ইতিহাসে এটা হচ্ছে আমরা বাংলাদেশের ইতিহাস থেকে এটা প্রমাণ পাই, আর ধীরে ধীরে আরো প্রমাণ।